إن الحمد لله وحده والصلاة والسلام على نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: نحن أحق بموسى منكم، فصامه وأمر بصيامه، أو كما قال النبي صلى الله عليه وسلم. ঐতিহ্যবাহী কারবালার সেই ইতিহাস, যা প্রতিটি মুসলমানের হৃদয়ে বেদনাদায়ক। 10শে মুহররম কারবালার সেই করুণ পরিণতি, সেই ইতিহাস ভুলিবার মতো না। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আমার পরে খেলাফত থাকবে মাত্র 3 বছর। আবু বকর, ওমর, উসমান এবং আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। এরপরে শুরু হয়ে যাবে রাজতন্ত্র। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিচক্ষণতার সাথে যখন তিনি খেলাফতের দায়িত্ব পালন করছিলেন, তিনি মৃত্যু হওয়ার পূর্বে, তিনি ইন্তেকালের পূর্ব মুহূর্তে মসজিদে খুতবা দান করিলেন যে তারপরে তার খেলাফতের দায়িত্ব পালন করবে তার ছেলে ইয়াজিদ। এটা শোনার পর অনেক সাহাবায়ে কেরাম তারা বিরোধ শুরু করলেন। তারা বললেন, আলীর পুত্র হোসাইন জীবিত থাকতে আমরা ইয়াজিদের হাতে বাইআত গ্রহণ করব না। কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেহেতু একজন মুজাহিদ মুজতাহিদ ছিলেন, এই জন্য তিনি ইস্তেখারা করে দেখলেন তারপরে তার এই খেলাফতের দায়িত্ব তার সন্তানকে দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
ইয়াজিদ সিংহাসনে আরোহণ করার পর এ খবর পৌঁছে যায় মদিনায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহুর কাছে। ওইখানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহুর হাতে অনেকে বাইআত গ্রহণ করা শুরু করলো। তারা বলল, আমরা ইয়াজিদকে মানি না, আমরা মানব আপনাকে। হুসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহুর কাছে 50 থেকে 500 চিঠি আসা শুরু করলো কুফা থেকে। সবাই বলল, হুসাইন, ও হুসাইন, আমরা আপনাকে মানি, আমরা ইয়াজিদকে মানি না। এখানে ইয়াজিদের আমলে অনেক সাহাবায়ে কেরামদেরকে ইয়াজিদের আদেশে কি করা হলো, নিহত করে দেওয়া হলো, মেরে ফেলা হলো, শহীদ করে দেওয়া হলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহ 72 জন তারা চলে গেলেন কুফার উদ্দেশ্যে। যখন তারা রওনা দিলেন জিলহজ মাসের 8 তারিখে, তারা যেতে যেতে সেই কুফা নগরীতে পৌঁছাবে। এমন সময় মুসলিম নামক একজনের চিঠি আসলো। মুসলিম ছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচাতো ভাই। তিনি পাঠালেন চিঠি, হোসাইন, মানুষরা যা বলেছে সবই মিথ্যা বলেছে, তোমাকে এই কুফায় বাঁচানোর মতো কেউ নাই, তোমার পক্ষে কেউ নাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাত্রা বিরতি না করে তিনি চলতে শুরু করলেন, চলতে শুরু করলেন। এমন সময় ইয়াজিদের কাছে খবর চলে গেল। ইয়াজিদের কাছে যখন খবর পৌঁছালো, চিঠি গেল, তখন ইয়াজিদ ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যিনি কুফার গভর্নর ছিল, তাকে বলল, তোমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকাও, প্রতিরোধ করো। এখানে বর্ণনায় পাওয়া যায় ইয়াজিদের মৃত্যু, ইয়াজিদের হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার কোনো প্ল্যানিং ছিল না, শুধু আটকানোর প্ল্যানিং ছিল। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে সৈন্যবাহিনী পাঠিয়ে দিল। সৈন্যবাহিনীদের মধ্যে আমর ইবনে সাআদ এবং শিমার ইবনে যুল জাওশান, তারা দুইজন ছিল অন্যতম সেনাবাহিনীর প্রধান। তারা যখন ওই কারবালার প্রান্তরে হোসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহুকে আটকালেন, তখন তারা হোসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহুকে মেরে ফেলার কথা বলে, তাকে শহীদ করে দিবে বলে। হোসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহু বলে, আমাদেরকে ছেড়ে দাও এমন উপত্যকায় যেখানে গিয়ে আমরা শত্রুদের সাথে যুদ্ধ করে, কাফেরদের সাথে যুদ্ধ করে নিহত হই, শহীদ হই, অথবা আমাদেরকে ইয়াজিদের কাছে যেতে দাও, নয়তো বা আমাদেরকে মদিনায় ফেরত পাঠানোর ব্যবস্থা করে দাও। এখানে সীমার ইবনে দুল জাওশান এবং আমর ইবনে সাদ তারা তাদের কথা মানল না। হুর নামে এক সেনাপতি বলেন, হোসাইনের কথা কেন তোমরা মানতে পারছো না? যদি কোনো আম জনতাও এই কথা বলতো তাহলেও তো মানা তোমাদের জন্য উত্তম ছিল। এদিকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যখন খবর পৌঁছালো, তখন এই দুইজন সেনাপতিকে যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আদেশ করলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরে ফেলো, তখন আমর ইবনে সাদ, সীমার ইবনে দুল জাওশান তারা অগ্রসর হলো। অগ্রসর হওয়ার পর বর্ষা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলো সীমার বিন দুল জাওশান। আঘাত করার পর যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া সবাই যখন ইন্তেকাল করলো, তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বশেষ তার দেহ থেকে মাথাটাকে আলাদা করে ফেললো। আলাদা করার পর সীমার সেই মাথা নিয়ে গেল উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সেই মাথাকে পাঠিয়ে দিল ইয়াজিদের দরবারে। ইয়াজিদের দরবারে যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা পাঠিয়ে দিল, তখন তিনি বলল, তুমি এটা কি করেছো? আমি তো তোমাকে হত্যা করতে বলি নাই। এখানে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ভেবেছিল যদি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু তিনি ইয়াজিদের বিরোধী, ইয়াজিদের প্রতিপক্ষ, ইয়াজিদ যদি দেখে তাকে মেরে ফেলেছি, তাকে আমাকে অনেক ইনাম দিবে, বকশিশ দিবে, কিন্তু ইয়াজিদ তা করলো না। কিন্তু এখানে একটা সমর্থন পাওয়া যায়, ইয়াজিদ তাদেরকে ধমকালো, শাসালো, কিন্তু শাস্তি প্রয়োগ করলো না।
এই ছিল কারবালার ইতিহাস। হোসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহু সেই কারবালার ময়দানে তিনি শহীদ হয়েছেন। কিন্তু আমরা যারা 10শে মুহররমের সময় রোজা রাখি, এই রোজার উদ্দেশ্য জানা লাগবে। এটা হলো নাজাতু মূসা ওয়া বানি ইসরাঈল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছেন, নাজাত দিয়েছেন, এই জন্য রাখা হয়। আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য অবশ্যই দোয়া করব, যেহেতু তিনি সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমরা অবশ্যই তাদের জন্য মন খারাপ করব, তবে এটা নয় যে তাদের জন্য বিলাপ করা, তাজিয়া মিছিল করা, এগুলো সম্পূর্ণরূপে হারাম। যারা এটার প্রচলন করে তাদের কাছে একটা প্রশ্ন হলো, যেই খারিজি সম্প্রদায়, শিয়া সম্প্রদায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নিজের বুক চাপড়ায়, নিজের নিজে ব্লেড দিয়ে কি করে পোজ দেয়। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি নিজের গায়ে নিজে থাপ্পড় মারে অথবা নিজের গায়ে নিজে চাপড়ায়, লাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত নয়। অথচ এই শিয়ারাই আব্দুর রহমান বিন মুলজিম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, এতে কোনো বিলাপ নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদ্ধ করে তারা নির্যাতন করে মেরেছে, তাতে কোনো বিলাপ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু লুলু হত্যা করেছে, কোনো বিলাপ নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, কোনো বিলাপ নাই। সর্বোপরি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতেও কোনো বিলাপ নাই। তবে আপনারা কেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুতে বিলাপ করেন? কারণ এরা সবাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কোটি কোটি গুণে মর্যাদা সম্পন্ন। আমরা মন খারাপ করতে পারি, তবে আল্লাহর রাসূল শিখিয়ে দিয়েছেন, এই দিনে যারা পরিবারের উপরে ভালো খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা সারা বছর তার জন্য ভালো খাবারের ব্যবস্থা করে দিবেন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।